কত সুন্দর একটা পরিবেশ, অথচ কিছুই ভালো লাগতেছে না, কারণ শরীর অসুস্থ, যার কারণে কিছুই আর ভালো লাগে না। এই সুন্দর পরিবেশও কি কীরকম জানি বিরক্তিকর লাগতেছে। এমনিতে সচরাচর এইসব পরিবেশ কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর, চোখে সুন্দর লাগতেছে, বাট মনের দিক থেকে ভেতরের থেকে কিন্তু ভালো লাগতেছে না, ওই যে শরীর অসুস্থ যার কারণে এই আর কি। তো আসলে আমার ভয়েস শুনে আপনারা বুঝবেন কিনা জানি না, কারণ খুবই শরীর খারাপ আর কি, অসুস্থ লাগতেছে, তো একটু পেন করতেছে পুরো শরীর, তো যার কারণে আসলে কিছুই ভালো লাগতেছে না। তো একা একা আসলে হাঁটাহাঁটি করতেছি। আসলে আপনারা জানেন হয়তো বা এই সুন্দর একটা প্লেস দেখতে খুবই চমৎকার লাগে আর কি। এই প্লেসটা অসম্ভব সুন্দর একটি প্লেস, তো একেবারে নিরিবিলি একটি জায়গা। এই জায়গায় হাঁটতে খুবই ভালো লাগে, কার না ভালো লাগে। দেখেন ওখানে কিন্তু অনেকগুলি হাঁস আপনার চড়ে বেড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি হাঁস, সবগুলি হাঁস হচ্ছে পুকুর পাড়ের উপরে দাঁড়িয়ে আছে আর কি। কতই না সুন্দর লাগতেছে তাই না? গ্রামের সৌন্দর্য দেখেন কত সুন্দর লাগতেছে। হাঁসগুলো ওদিকে চলে যাচ্ছে, হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ওরা কোথায় যাচ্ছে ওদিকে? ওরা আমার ভয়ে কোথায় জানি চলে যাচ্ছে, ওরা আমার ভয়ে কোথায় চলে যাচ্ছে। আপনাদেরকে এখানে দেখাই, এখানে একটা হাঁসের খামার, মাছের প্রজেক্ট, তারপর হচ্ছে এখানে আপনার কি পুকুরে এই যে জাল দেখতে পাচ্ছেন, এই যে জাল মারবে এখন, এখানে জালও মারতেছে। দেখবেন দেখবেন কিভাবে জাল মারে, আপনাদেরকে দেখাই তাহলে। মাছ আছে কিনা জানি না রিসেন্টলি, আসলে মাছ উঠে নাকি দেখি এখন মাছ আছে কিনা। মাছ পাবেন না? হুম, এমনি তো মাছ টাছ চাষ করেন এখানে মনে হয় না, মুরগির ইয়ার জন্য করতে পারতেছে না যেমন হয় না, পানি পুরো নোংরা হয়ে গেছে মুরগির ময়লার জন্য। ন্যাচারাল ভাবে কোনো মাছ থাকলে উঠবে আর কি, এরকম জবিন টবিন থেকে আসছে যে যদি থেকে থাকে কই মাছ বা তেলাপিয়া পুকুর থেকে আসলে তাহলে উঠবে আর কি। কালকেও মারছিল কয়েকটা, কই মাছ পাইছিল আর কি। আজকে উঠে কিনা জানি না, দেখা যাক একটাও দেখা যায় কিনা, একটাও তো নাই মনে হয়।
উঠে নাই না, একটা নেই। ও মূলত হচ্ছে আপনার এখানে তো চাষ করে নাই, তো চাষ করলে তাহলে এক খুব জাল মারলে মারলে অনেকগুলো মাছ ওঠার কথা, মানে এক খুব জাল মারলে তাহলে অনেকগুলো মাছ ওঠার কথা আর কি। এখানে যেহেতু মাছ নাই একেবারে, তো আসলে জাল মারলেও মাছ ওঠার কোনো কথা নাই। যদি ও পুকুর থেকে বলেন আপনার, তারপর ওই যে এখানে জমিন থেকে যদি আসে টাসে তাহলে হয়তো বা একটা দুইটা মাছ উঠলে উঠতে পারে। কালকে দেখছি চার পাঁচটা কই মাছ ধরছে আর কি, তো যার কারণে আজকেও মেরে দেখতেছে পাই কি না। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখেন, এখানে কিন্তু হচ্ছে একটা গরু। এই গরুটা কিন্তু এখানে থাকার কথা না, মানে মহান আল্লাহ চাইলে কি না সম্ভব। এই গরুটা হচ্ছে আপনার কোরবানির জন্য নিয়ে আসছে আর কি, কিন্তু দেখেন কোথাকার জিনিস কোথায় রয়ে গেছে। এটা হচ্ছে একটা ফিমেল গরু আর কি, এটা কোরবানির জন্য নিয়ে আসছিল। তো ফিমেল হওয়াতে এটাতে নাকি আমি শুনতেছি আপনার দুধও দিচ্ছে, মানে আজকেও নাকি কিছু দুধ নিছে, যে শিওর চাই না এক্স্যাক্টলি, মনে হয় নিছে, সবার থেকে শুনছিলাম। তো যার কারণে এটা দিয়ে আর কোরবানি করে নাই আর কি, মূলত এটা নিচ্ছে হচ্ছে কোরবানির জন্য আর কি। তো মহান আল্লাহ চাইলে আসলে ওর কবুল হয়নি আসলে কোরবানি, যার কারণে ওর কোরবানি হয়নি আর কি। এটা থেকে দুধ দোয়াইছে গরু, এটা থেকে এটা থেকে দুধ দোয়াইছে গরু এটা থেকে, যার কারণে সকালে দুধ নাই। তো দেখতে পাচ্ছেন উনি বলতেছে দুধ নাই। এই যে উনি উনি হচ্ছে চাকমা আর কি, মানে বাহিরের চাকমা, এখানে রাখছে আর কি এগুলো পালার জন্য, হাঁস মুরগি, তারপর হচ্ছে গরু। গরু তো এখন নাই, যাচ্ছে এটা আছে আর কি। তো আমি শুনছিলাম এটা নাকি দুধও দিছে, যাই হোক এটা কোনো ব্যাপার না, দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু এটা দিয়ে কোরবানি করেনি, মাংস কম আপনার হচ্ছে ফিমেল গরু, কোনো একটা কারণে আসলে করেনি আর কি। কিন্তু এটাই মানে একেবারে কোরবানির শেষ মুহূর্ত আগের কোরবানির রাত্রে আর কি, রাত্রেই ডিসাইড করেছে এটা দিয়ে করা হবে না। ওদের একটা সেম ষাঁড় গরু রয়ে গেছে, ওইটা দিয়ে ওরা হচ্ছে নিজেরাই কোরবানি করে ফেলছে আর কি, আমার আঙ্কেলরা। তো এইটাই গরুটা রেখে দেওয়া হয়েছে। মানে আল্লাহ চাইলে কি না সম্ভব। মূল কথা হচ্ছে মহান আল্লাহ কবুলই করেনি এই গরুটাকে কোরবানির জন্য, যার কারণে কোরবানি করা হয়নি আর কি। যদি কবুল হয়ে যেত আল্লাহর নামে, তাহলে হয়তো বা আপনি আমি কখনোই ধরে রাখা সম্ভব হইতো না। দেখেন এটা কিন্তু অনেক এমনি বয়স্ক গরু, বৃদ্ধ গরু, দেখতে পাচ্ছেন ফিমেল গরু, ঘাস খাচ্ছে। তুমি ভাগ্যবান হইতে পারো নাই, মহান আল্লাহর নামে কোরবানি হইতে পারলা না। আসলে যারা যেসব গরুগুলো কোরবানি হয় তারা তো আসলে খুবই ভাগ্যবান, মহান আল্লাহর নামে কোরবানি হয়, ঠিক আছে।
এরকম ভাগ্যই বা কয়জনের হয়। যদিও এক সময় মানুষ দিয়ে কোরবানি করার কথা ছিল, কিন্তু মহান আল্লাহই এটা সৃষ্টি করে দিয়েছে আর কি, উপর থেকে দুম্বা ফেলিয়ে। বা এটা হয়তো আপনারা অনেকে জানেন, সবাই জানেন, অনেকে না, আশা করি সবাই জানেন। তো ওই হিস্ট্রি আমি আর বলতে চাচ্ছি না, বা আমিও প্রপারলি বলতে পারবো না আর কি, যেহেতু শরীর একটু খারাপ, এসব রিলেটেড আর কথা নিজেও ভালো করে মানে গুছিয়ে বলতে পারবো না আর কি। তো যাই হোক, যারা ভালো প্রপার জানেন তারা অবশ্যই কমেন্টে বলবেন শর্টকাটে একটা। তো এই দেখতে পাচ্ছেন এখানে এই গরুগুলো এখানে থাকতো আর কি, এখন কিন্তু একটা গরুও নাই এখানে। দেখছেন এই খামার, খামারে পানিগুলো দেখছেন। তো যাই হোক, আপনার হাঁস কিন্তু ওখানে উপর চলে গেছে, ওই যে ওখানের উপর দাঁড়িয়ে থাকছে হাঁসগুলো, হাঁসগুলো কিন্তু ওখানের উপর দাঁড়িয়ে থাকছে। এই যে এখানে হাঁস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? ওরা এখানে দাঁড়িয়ে আছে আমার ভয়ে নামতে পারতেছে না। আমি যদি এখন ওইদিকে চলে যাই সামনের দিকে, তাহলে ওরা নেমে যাবে আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।